এই যে দেখেন অরিজিনাল একদম চায়না চকচকা টুপি, এগুলো খুবই মানে লাক্সারিয়াস টুপি, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
এটা বর্তমান price কত আছে?
এটা হলো সিঙ্গেল, শুধু মাথার টুপিটাই এক ডজন 12 জোড়া, বিভিন্ন কালার আছে, 1800 টাকা এক ডজন।
1800 টাকা।
হ্যাঁ, 1800 টাকা। এইটা, হ্যাঁ, এইটা আছে আপনার টু পার্ট।
1800 টাকা ডজন,
এই যে দেখেন কি সুন্দর টুপি, এটা হলো সেনাইল টুপি, সেনাইল সেনাইল টু পার্ট। এই যে সেনাইল টু পার্ট, একদম লাক্সারিয়াস প্রিমিয়াম কোয়ালিটির টুপি। এটা হলো টু পার্ট, এটা এক ডজনের দাম বর্তমানে 2400 টাকা।
2400 টাকা।
হ্যাঁ, 2400 টাকা। এরপরে এই যে আছে চাপ টুপি, চাপ, এই যে চাপ টুপি, এটা সিঙ্গেল পার্ট। হ্যাঁ, এটা এই যে চায়নাটা, এই যে দেখেন টু পার্ট অনলাইন, নতুন ডিজাইন। হ্যাঁ, খুব সুন্দর ডিজাইন। এরপরে টু পার্ট এখানে আরো আছে, এই যে ফিলা, হ্যাঁ ফিলা, এই যে সেনাইলের আরো টু পার্ট আছে, এই যে টু পার্ট আছে।
এখানে কিন্তু আরো আছে, দেখেন উপরে সুন্দর সুন্দর ডিজাইনের দেখেন,
আপনি একটু ক্যামেরাটা উপরে ধরেন, এখানে হিউজ কালেকশন, ভিতরে শুধু টুপি আর টুপি, টুপি আর টুপি।
উপরে আরো আছে অনেক। এই যে স্টকে
হ্যাঁ, আপনার আরেকটা টুপি দেখাচ্ছি বাচ্চাদের, বেড়াল টুপি, যেটা বাচ্চা এবং বাচ্চাদের অভিভাবকরা খুবই পছন্দ করে, বেড়াল টুপি, মিও টুপি।
সব টুপি রাখা,
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর।
এই যে সামনে দেখা যায় নিউ। এগুলো কত ডজন?
এগুলো এক ডজন টুপির দাম 540 টাকা, মাত্র 45 টাকা প্রতি পিস।
মাত্র 540 টাকা।
এই যে উলের হাত মোজা, বাড়িতে বৃদ্ধ বাবা মা থাকে তাদের জন্য বা যে কোনো বয়সী মানুষের জন্য হাতটাকে গরম রাখার জন্য শীতের দিনে এই যে উলের মোজা, একদম পিওর উলের মোজা।
উলে
হ্যাঁ, এই উলের মোজা যেমন এটা আছে হাতের, আবার উলের মোজা আছে পায়ের। হ্যাঁ, আমাদের কাছে পায়েরও যথেষ্ট পরিমাণ উলের মোজা আছে বিভিন্ন ব্র্যান্ডের, এবং হাতেরও বিভিন্ন ব্র্যান্ডের মোজা আছে।
এগুলো কত ডজন?
এটা 360 টাকা উলের মোজাটা। এবং এখানে উল এবং কটন দেখেন হিউজ একটা কালেকশন আছে, এবং আরো আছে গোডাউনে, আরো আছে, যত চাই।
আরো আছে
আপনি যদি 10 ডজন থেকে 10,000 ডজনও চান, আমরা ইনশাল্লাহ দিতে পারবো পণ্য। 91 মার্কস চায়না।
চায়না, বাংলাদেশি আছে, চায়নাও আছে।
হ্যাঁ, যার যেটা দরকার সে সেটা নিতে পারবে। আচ্ছা, এরপরে হলো এইদিকে চলে আসি আমরা, বক্সে চলে আসি ভাই। এই যে এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ব্র্যান্ডের হরেক রকম বক্সের মোজা আছে। হ্যাঁ, এই বক্সের মোজাগুলো, এটা হলো লং, এক ডজন। এই যে দেখেন এক বক্সে এক ডজন, মাত্র 35 টাকা জোড়া।
মাত্র 35 টাকা জোড়া।
হ্যাঁ, বর্তমান রেট মাত্র 35 টাকা জোড়া।
আচ্ছা, এই যে 35 টাকা জোড়া মোজা, এটা যারা বিক্রি করবো তারা কত টাকা বিক্রি করতে পারবে?
এইটা যারা শোরুমে বিক্রি করে এই মোজাগুলো এরকম ঝুলিয়ে রাখে, তারা বিক্রি করে 120 টাকা থেকে 100 টাকা। আর যারা বিভিন্ন হকাররা বিক্রি করে তারাও কমপক্ষে 80 টাকা বিক্রি করে এক জোড়া।
80 টাকা বিক্রি করতে,
তাহলে 35 টাকা পুঁজি, 80 টাকা বিক্রি।
মানে বেশি লাভ, লাভটা বেশি, লাভের পরিমাণ বেশি।
হ্যাঁ, মাত্র কেউ যদি মনে করে যে আমি বেকার বসে না থেকে মাত্র 5,000 টাকা পুঁজি খাটাবো এবং 5,000 টাকা পুঁজি খাটিয়ে ব্যবসা করব, সে কিন্তু 5,000 টাকায় প্রায় 5 থেকে 8-10 হাজার টাকা প্রফিট করতে পারবে।
বিভিন্ন জায়গায় অনেকে আছে, বিভিন্ন জায়গায়
হ্যাঁ, সারাদিনে সে যদি 3,000 টাকার পণ্য বিক্রি করে তার কমপক্ষে 1,500 থেকে 1,800 টাকা প্রফিট হবে। এটা এমন একটা বিজনেস। তাই ঘরে বসে না থেকে এখন সময় হলো অনলাইনের যুগ, আপনি অনলাইনে পেজ খুলেও আমাদের কাছ থেকে এই মোজাগুলো নিয়ে ব্যবসা করতে পারেন, শীতের টুপিগুলো নিয়ে ব্যবসা করতে পারেন। আবার আপনি চাইলে বিভিন্ন মার্কেটের আশেপাশে একটা বসার জায়গা করে বা বিভিন্ন জায়গায় সাপ্লাই দিয়েও আমাদের থেকে পণ্য নিয়ে ব্যবসা করেন, কারণ এই মোজাগুলোর মূল্যটা আমাদের কাছ থেকে শুরু হয়, কারণ আমাদের মানে আপনার একাধিক ফ্যাক্টরি রয়েছে এবং আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকেও আপনাদের অসংখ্য পণ্য ডেলিভারি দেওয়া হচ্ছে, সাপ্লাই দেওয়া হচ্ছে।
আপনাদের এখানে মোজার জগতে যা আছে সবই আপনাদের এখানে আছে।
হ্যাঁ, মোজা বলতে মোজার জগতে যা আছে সবকিছু আমাদের এখানে পাওয়া যাবে ইনশাল্লাহ। যেটা বক্সের কিন্তু অনেকগুলো ব্র্যান্ড আছে, আপনারা এই মোজাগুলো অনেকেই নিয়মিত পরে থাকেন, তো এখানে বিভিন্ন রকমের ব্র্যান্ড আছে। আমরা একটা মোজা থেকেই আপনাদেরকে দেখাই। এই যে দেখেন মেক্সিয়া, হ্যাঁ, এটা হলো আপনার খুবই হাই কোয়ালিটি মোজা, প্রিমিয়াম কোয়ালিটি মোজা। এরকম আরো বিভিন্ন ব্র্যান্ড আছে, যার যেটা দরকার ফোন দিয়ে ভিডিও কল দিয়ে আপনারা নিতে পারবেন, ঠিক আছে।
এগুলো কত ডজন?
এই মালটা হলো আপনার 380 টাকা এক ডজন, 380। এখানে 400 টাকা আছে, 360 টাকা আছে, 350 টাকা আছে, বিভিন্ন প্রাইজের আছে, কম এবং বেশি আছে।
বিভিন্ন প্রাইজের আছে।
এটা যার যেটা দরকার সে সেটা নিতে পারবে। ফেসবুকে যে ভাইরাল মোজা, হ্যাঁ, আমরা এখন দেখাবো ফেসবুকের ভাইরাল মোজা। সেটা হলো এই যে এই মোজাগুলো 6 পিসের বক্স, এটা কিন্তু ফেসবুকে ভাইরাল। এই মোজাগুলো পরলে পা ঘামে না এবং পা শুষ্ক থাকে, খুবই আরামদায়ক।
ফেসবুকে ভাইরাল
হ্যাঁ হ্যাঁ, খুব আরামদায়ক মোজা এগুলো।
আরামদায়ক। এগুলো কত ডজন?
এগুলি ফেসবুকে অ্যাড দিয়ে বিক্রি হয় আপনার 1200 টাকা ডজন, কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারতেছেন মাত্র 480 টাকা ডজন, মাত্র 480 টাকা।
মাত্র 480 টাকা।
480 টাকা নিয়ে 1200 টাকা বিক্রি। এই যে এখানে দেখাচ্ছিলাম অ্যাঙ্কেল মোজা, হ্যাঁ, এই যে অ্যাঙ্কেল মোজা, এটা হলো এই যে পায়ের টাকনু পর্যন্ত, টাকনু পর্যন্ত খুব নরম আরামদায়ক মোজা, সফট মোজা।
এগুলো কত ডজন?
এগুলি হলো আপনার 180 টাকা ডজন।
180 টাকা ডজন।
হ্যাঁ, এরপরে এখানে আছে হলো খুব একটু দামি লুজ শর্ট মোজা, এগুলো দামি, অর্থাৎ যেসব মোজাগুলো মানে আপনার বক্সে ইনপুট করা হয় ওই মোজাগুলোর অ্যাক্সেস যেটা বেশি, যেটা এটা হলো ওই মোজা, এগুলো চাইলে নিতে পারবেন।
আমি
এরপরে আপনাদেরকে দেখাবো একটা এক্সপোর্টের একটা মোজা, এটা হলো 3 কোয়ার্টার এক্সপোর্ট মোজা।
এটা 3/4 এক্সপোর্ট মোজা। এই মোজাটা দুইটা কালারে পাবেন, কালো এবং নেভি। এবং একটু ক্যামেরা জুম করেন, সামনে ধরেন, এই যে দেখেন, এটা কিন্তু এই পর্যন্তই রাবার, এটা কিন্তু এতটুকু রাবার না, এই পর্যন্তই রাবার।
মানে অনেক বেশি করে আর কি।
হ্যাঁ হ্যাঁ, এটা এক্সপোর্ট মোজা, 3/4 মোজা, খুব ভালো মোজা।
এগুলো কত পড়বে?
এগুলি হলো 280 টাকা ডজন।
280 টাকা ডজন।
হ্যাঁ, 280 টাকা। এই যে এটা তিনটা কালারে আছে, হ্যাঁ, কালো, নেভি, সাদা, হোয়াইট কালার।
তিনটা কালার
এটাও তিন, মানে এটা হলো আপনার লং মোজা এক্সপোর্টের, হ্যাঁ, এক্সপোর্টের 3/4 লং।
লং মোজা। এটা কত ডজন?
এটা হলো 420 টাকা ডজন।
420 টাকা ডজন।
হ্যাঁ, 35 টাকা জোড়া পড়ে। এই মোজাগুলো অনায়াসে 80 থেকে 100 টাকা পর্যন্ত বিক্রি করা যাবে। এরপরে এখানে দেখেন এই যে বাচ্চাদের বিভিন্ন কালেকশন আছে। এটা হলো আপনার হাত মোজা, বাচ্চাদের হাত মোজা, খুবই নরম আরামদায়ক এগুলি।
এগুলো কি বাচ্চাদের একটু এগুলো হাত মোজা।
এরপরে দেখাচ্ছি এই যে ট্যাটু, হ্যাঁ ট্যাটু আছে, বাইকার আছে, কালো বাইকার।
এটা একটু কাদের? মেয়েদের।
এটা বাইকাররা পরে, মেয়েরা পরে ফ্যাশন করার জন্য।
বাইকের
এছাড়া আমাদের কাছে বাইকারদের জন্য যে কালো হাত মোজা, ওই মোজাও আছে। এই মুহূর্তে মোজাটা নিচে পড়ছে, দেখাতে পারছি না, বলে দিলাম।
যারা বাইক চালায় তাদের জন্য ওই মোজাগুলো আছে।
হ্যাঁ, ওই মোজাগুলো আছে।
ওগুলো আপনার দোকানে আসলে পাবে কাস্টমার।
হ্যাঁ, এই যে এগুলি আছে হলো আপনার স্টার কোয়ালিটি হাত মোজা, মানে সব আঙুল ভরা হাত মোজা, ঠিক আছে।
অনেকে আছে না ওই যে বিভিন্ন কাজ করে, লেদের কাজ করে, যে মোজাগুলো থাকে, ওই মোজা আপনাদের এখানে পাবে।
হ্যাঁ হ্যাঁ, লেবার মোজা, হ্যাঁ লেবার মোজা, এই যে লেবার মোজা, হ্যাঁ এই যে লেবার মোজা।
লেবার মোজা, লেবার মোজা কত ডজন?
লেবার মোজা আমাদের কাছে 120 টাকা থেকে 240 টাকা দামের ডজন পর্যন্ত আছে। 120 থেকে, 120 মানে মাত্র 10 টাকা জোড়া, আর 240 মানে 20 টাকা জোড়া, এরকম বিভিন্ন প্রাইজের আছে।
আচ্ছা আচ্ছা, 10 টাকা জোড়া।
এরপর একটা জিনিস হলো আমাদের স্টকগুলো একটু দেখিয়ে দিই। যেমন আমাদের কাছে হিউজ মোজা, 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 আপনি যেদিকে তাকাবেন শুধু মোজার মোজা। আবার হ্যাঁ, আবার এইদিকে দেখেন ভাইটা, এইদিকে দেখেন, এদিকে হলো টুপি আর টুপি।
মাশাআল্লাহ, এখানে প্রচুর কালেকশন আছে।
এই যে একবারে নিচ থেকে দেখেন, নিচের থেকে উপর পর্যন্ত, হ্যাঁ টুপি।
এখান থেকে তো উপর পর্যন্ত আপনার টুপি দেখা যায়।
এবং আমাদের কাছে আপনি কত চান, যত চান ইনশাল্লাহ দিতে পারবো। আবার আপনি প্রয়োজনে আপনার মতো করে কাস্টমাইজ করেও নিতে পারবেন। যদি কেউ মনে করেন যে আমার ডিজাইন এবং আমার মানে ব্র্যান্ডের নাম, লোগো এগুলো দিয়ে আমি বানিয়ে নিব, তৈরি করে নিব, আমাদের এখানে সারা বছরই অর্ডার নেওয়া হয় এবং অর্ডার নিয়ে বিভিন্ন পণ্য তৈরি করে দেওয়া হয়। এরপরে আপনি এদিকে একটু ধরেন ক্যামেরাটা, এই যে আমাদের স্যাম্পল ডিসপ্লে, এই যে স্যাম্পল ডিসপ্লে, হ্যাঁ হ্যাঁ, এই যে এটা হলো আশিকি টুপি, হ্যাঁ আশিকি টুপি, লালটা আশিকি টুপি।
এই যে এখানে তো মাথার টুপি, বাচ্চাদের টুপি, আশিকি টুপি, এই যে লাল যেটা, এটা হলো আশিকি টুপি।
হ্যাঁ, এই যে এখানে বিভিন্ন রকমের বাচ্চাদের চায়না মোজা আছে এবং এই যে বিভিন্ন টুপির আপনার ছবিগুলো দেওয়া আছে।
আচ্ছা ভাই, এই দোকানে কাস্টমার কিভাবে আসবে?
আসলে যারা কিং এন্টারপ্রাইজে আসতে চান, তারা বাংলাদেশের যেই প্রান্ত থেকেই আসেন, তারা আসবেন প্রথমে ঢাকার যাত্রাবাড়ি, আর যাত্রাবাড়ি থেকে আসবেন জুরাইন, জুরাইন বিক্রমপুর প্লাজা মার্কেটের সামনে থেকে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে, ওই নাম্বারটাতে আপনারা যখন যোগাযোগ করবেন, এই কিং এন্টারপ্রাইজের প্রতিনিধি আপনাকে যে সাথে করে নিয়ে আসবে, 2 মিনিটের ব্যাপার। মানে আপনি যেখানে বিক্রমপুর প্লাজার সামনে দাঁড়াবেন, ওইখান থেকে মাত্র 2 মিনিট সময় লাগবে, একজন লোক আপনাকে যে নিয়ে আসবে। আর আরেকটা ব্যাপার হলো যে এখন কিন্তু সময়ের অনেক মূল্য। এরপরে ঢাকার বাইরে থেকে আসতে গেলে কিন্তু একটা মানুষের প্রায় 2 থেকে 3 হাজার টাকা খরচ হয়ে যায়। অনেকে আছেন যারা 5-10 হাজার টাকার পণ্য নিয়ে ব্যবসা শুরু করতে চান, তাদের কিন্তু এই 2-3 হাজার টাকা খরচ করার কোনো দরকার নেই। তারা শুধু একটা কাজ করতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে, আপনারা এই নাম্বারটাতে ফোন দিয়ে ভিডিও কলের মাধ্যমে আপনি পণ্যগুলো দেখে আপনার যা দরকার আপনি কিন্তু নিয়ে নিতে পারেন। আপনাকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বা ট্রান্সপোর্ট সার্ভিসের মাধ্যমে আপনার হাতে পণ্যটি পৌঁছে দেওয়া হবে। তাহলে আপনি যদি ঘরে বসে পণ্যটি পেয়ে যান, আপনার সময়টাও বেঁচে গেল, আপনার যাতায়াতের খরচটাও বেঁচে গেল। সেই ক্ষেত্রে আপনি কিন্তু লাভবান হলেন। অর্থাৎ রোডে আপনি দৌড়াদৌড়ি করে যেই 2,500-3 হাজার টাকা খরচ করতেন, সেই টাকাটা কিন্তু আপনি পণ্য কিনে নিয়ে আপনি ব্যবসা করতে পারতেছেন। মাত্র 5-10 হাজার টাকার পণ্য দিয়েও আপনি শুরু করতে পারতেছেন। আবার চাইলে যার অনেক বেশি দরকার সেও আমাদের সাথে যোগাযোগ করে ট্রান্সপোর্টের মাধ্যমে পণ্যগুলো নিতে পারবেন। এই ক্ষেত্রে অবশ্যই একটা সতর্কবার্তা আছে, অনলাইনে অনেক ধরনের মানে আপনার ফ্রড আছে, যারা মানুষের সাথে ধোঁকাবাজি করে। আপনারা প্রথমেই দেখে নেবেন যে কিং এন্টারপ্রাইজের অ্যাকাউন্টে টাকা দিচ্ছেন কিনা, আপনি কিং এন্টারপ্রাইজ থেকেই পণ্য নিচ্ছেন কিনা। প্রয়োজনে প্রথমে ভিডিও কল দিয়ে শোরুমটা দেখে নেবেন, কারণ যারা শোরুম থেকে কথা বলে এবং এই শোরুম থেকে যারা পাইকারি ব্যবসা করে তারা কখনো মানুষকে ঠকায় না এবং প্রতারণা করে না। আর কিং এন্টারপ্রাইজ এটি সুনামের সাথে ব্যবসা করছে। আপনারা কিং এন্টারপ্রাইজের অতীতে যদি আরো বিজ্ঞাপন দেখে থাকেন, সেই ক্ষেত্রে সেই বিজ্ঞাপনগুলো দেখলে বুঝতে পারবেন যারা এই প্রতিষ্ঠান থেকে পণ্য নিয়েছে তারা অনেকেই লাভবান হয়েছে এবং এই প্রতিষ্ঠানের মাধ্যমে অনেক বেকার মানুষ কর্মসংস্থান তৈরি করছে। আর এই জিনিসটা শুনে আমার কাছে সত্যিই খুব ভালো লাগছে। তো আজকে আপনাদেরকে আবারও অনেক অনেক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানিয়ে আপনারা একটি সমৃদ্ধময় জীবন গঠন করুন এবং কিং এন্টারপ্রাইজের সাথে থাকুন। ধন্যবাদ।